জানেন কি স্বয়ং দেবাদিদেব মহাদেবের উপরেও শনিদেবের বক্রদৃষ্টি কেন পড়েছিল? শনিদেব হলেন কর্মফলদাতা, যিনি জীবকুলের ন্যায় অন্যায় বিচার করে তাদের কর্মের ফল প্রদান করেন। যে যেমন কর্ম করেন তিনি তাকে সেরূপ ফল প্রদান করেন এবং সেই ব্যক্তিকে ভালো কর্ম করার জন্য সেই ব্যক্তির উপর শনিদেব তার বক্রদৃষ্টি ফেলেন। পৌরাণিক কাহিনী অনুসারে একদিন শনিদেব কৈলাসে এসে মহাদেবকে জানান, হে প্রভু, আমি আগামীকাল আপনার রাশিতে প্রবেশ করে আপনাকে পুরো 3 প্রহর পর্যন্ত পীড়া দেব। তারপর কর্মফলদাতা শনিদেব সেখান থেকে চলে গেলে নারদমুনি সেখানে আসেন এবং মহাদেবকে জানান, প্রভু, শনিদেব যে আপনার রাশিতে প্রবেশ করবেন বলে গেলেন, আপনি এক কাজ করুন, আপনি আগামী এই 3 প্রহর কোথাও নিজেকে লুকিয়ে রাখুন। তখন মহাদেব নারদের কথায় সম্মতি জানিয়ে সেখান থেকে প্রস্থান করে তিনি মর্তে আসেন ও কপিলা নামক বনে প্রবেশ করেন এবং এক বিশাল আকার হস্তির রূপ ধারণ করে এক গ্রামে প্রবেশ করেন। গ্রামবাসীরা তাকে প্রহার করে সেখান থেকে বের করে দেন। তখন তিনি শরীরের আঘাতে ও তৃষ্ণায় ঘুরতে ঘুরতে এক জলাশয়ের ধারে যান। তখন তিনি জলাশয়ে এক বিশাল আকার কুমির দেখে সেখান থেকে জল পান না করেই কৈলাসে ফিরে যান। তখন তিনি দেখেন কর্মফলদাতা শনিদেব সেখানে আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিলেন। তখন মহাদেব শনিদেবকে জানান, দেখলে 3 প্রহর তো শেষ হয়ে গেল, কিন্তু তোমার বক্রদৃষ্টি আমার উপর তুমি ফেলতে পারলে না। তখন শনিদেব মহাদেবকে বললেন, হে প্রভু, আপনি যে এই 3 প্রহর ধরে মৃত্যুলোকে গিয়ে কষ্টে কাটিয়ে এলেন, এটাই তো আমার বক্রদৃষ্টির কারণ। এই হলো আমার বক্রদৃষ্টি, যেটা থেকে কেউ বাঁচতে পারে না। এই বলে শনিদেব সেখান থেকে চলে গেলেন। তখন মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞেস করলেন, আপনি তো দেবাদিদেব, দেবতাদেরও দেবতা, তাহলে আপনার এই অবস্থার কারণ কি? তখন মহাদেব মৃদু হেসে জানান, তুমি জানো পার্বতী, এই কর্মফল প্রদানের আশীর্বাদ এবং দায়িত্ব শনিদেবকে কে প্রদান করেছিলেন? আমি স্বয়ং এই কর্তব্য ও আশীর্বাদ শনিদেবকে প্রদান করেছিলাম। আর আমি যদি সেই ফল স্বীকার না করি, তাহলে আমার উপর যে সকলের ভরসা উঠে যাবে। এই কারণেই আমি শনিদেবের বক্রদৃষ্টির ফল নিজে ভোগ করেছি। মহাদেব ও শনিদেবের ভক্ত হয়ে থাকলে কমেন্টে হর হর মহাদেব এবং জয় বড় ঠাকুরের জয় অবশ্যই লিখবেন।